মন আকাশে বৃষ্টি ভাসে সুখেরই আকাশে, মন আকাশে বৃষ্টি আসে তোমারই আকাশে। সে দু চোখে বলুক লোকে কি যে হয়ে যায় তাতে, মন আকাশে বৃষ্টি ভাসে তোমারই আকাশ আসে। মন পাবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, ঢেউয়ের মাঝি বড়ই পাজি নৌকা চালায় গোপনে। রঙ্গিলা ওই নৌকার মাঝি চিরন্তরে আসে, রঙ্গিলা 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 ও রঙ্গিলা রে, বলতে বড় ইচ্ছে হয় ভালোবাসি তোরে। রঙ্গিলা রঙ্গিলা ও রঙ্গিলা রে, বলতে বড় ইচ্ছে হয় ভালোবাসি তোরে। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না। চালাই গেলে আগুন নিভায়া গেলে না, ও জ্বালাই গেলে আগুন নিভায়া গেলে না। মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম। দিশেহারা মনে ব্যথা বুক পেতে দিয়েছি তোকে আমি সুখ পেতে, দূরে দূরে তবু কেন কাছে আই, দূরে দূরে সাথী কেন কাছে আই. তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। তো এই জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন। এবং আমি সব ভিডিওতে বলি, আপনারা যারা খুব গানকে ভালোবাসেন তারা অবশ্যই আমার কমেন্টে গানের নামটা লিখে যাবেন, অবশ্যই আপনাদের রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আপনার পছন্দের গানগুলি কমেন্টে বলে যেতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ শেষ করছি, বাই।